আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনিয়ার সেলাইঘর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন আমি সুন্দর একটা পাপোশ তৈরি করব। এখানে আমি কাপড় লম্বা করে কেটে নিয়েছি, চওড়া নিয়েছি 2.5 ইঞ্চি, আর এখানে স্কোয়ার আকারে 4.5 ইঞ্চি একটা কাপড় কেটে নিয়েছি। এটা দিয়ে সুন্দর করে ডিজাইন করে পাপোশটা তৈরি করব। পাপোশ অথবা ডোরম্যাট যেটা হয় বলতে পারেন। আমি দেখুন একটা চালের বস্তা নিয়েছি, চালের বস্তার নিচের পিঠে আমি একটা পুরাতন চাদর কেটে কভার করে নিয়েছি যাতে এই বস্তার ময়লাটা ফ্লোরে না পড়ে। 4.5 ইঞ্চি কাপড়টাকে এভাবে দোভাঁজ করে ট্রায়াঙ্গেল আকার করে দিয়ে আমি এটাকে সেলাই করে দিব দুই পাশে লাল হলুদ কাপড় দিয়ে। দেখুন এভাবে আমি প্রথমে হলুদ কাপড়টা লাগিয়ে নিচ্ছি, আর আমি মাঝখানে একদম বস্তার মাঝখানে একটু চক দিয়ে দাগ দিয়ে নিয়েছি যাতে সেলাইটা সুন্দরভাবে পরে বেঁকা না হয়। দেখুন এভাবে ভাঁজটা উল্টিয়ে নিয়ে একটু নখ দিয়ে চেপে দিতে হবে, দিয়ে আবার সমান করে কাপড় বাকি অংশটা কেটে নিতে হবে। সেম একইভাবে আরও একটা লাল কাপড় দিয়ে এপাশেও সেলাই করে নিব। ওটাকে একটা পিন আপ করে রাখছি যাতে কাপড়টা উল্টে না যায়। একইভাবে লাল কাপড়টাকেও আমি সেলাই করে নিচ্ছি। এটাকে এভাবে উল্টে নিতে হবে, উল্টে নিয়ে একটু নখ দিয়ে চাপ দিয়ে আবার একটা পিন আপ করে রাখছি। কাজের সুবিধার জন্য পিন আপটা করে রাখা, পিন আপটা না করলেও চলবে। দেখুন আর একটা কাপড় এভাবে আমি ট্রায়াঙ্গেল আকার করে নিয়ে এখানে মাঝ বরাবর রেখে সেলাই করে দিব। আমি লাল হলুদ কাপড়গুলো দিয়ে সুন্দরভাবে ডিজাইন করে দিচ্ছি। ভিউয়ার্স দেখুন প্রত্যেকবার এপাশ ওপাশ করে কাপড়গুলো সুন্দর মতো সেট করে দিতে হবে। আর এভাবে পাপোশ তৈরি করলে খুবই সুন্দর দেখা যায়। বন্ধুরা আমরা তো কাপড়ের পাপোশ নিজেরা তৈরি করে ঘরে রাখলে আমাদের যে পাপোশ কেনার এক্সট্রা টাকাটার দরকার হয় ওইটা আর প্রয়োজন হয় না। এভাবে নিজেরা তৈরি করে নিলে সুন্দর সুন্দর পাপোশ তৈরি করে নেওয়া যায়। সেম একইভাবে আমি সবগুলো কাপড় এভাবে লাগিয়ে নিব, ডিজাইনটা করে দিব।
বন্ধুরা দেখুন, যারা আমার ভিডিওটা দেখছেন, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, এভাবে মাঝখানের যে ডিজাইনের কাপড়টা দিয়েছি আমি, সেই কাপড়টা সম্পূর্ণ লাগানো হয়ে গিয়েছে। এখন সাইড দিয়ে আমি দুই কালারের কাপড়গুলো সুন্দর মতো লাগিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা ডিজাইন হয়েছে, দেখতে অনেকটাই সুন্দর লাগছে। বন্ধুরা, আপনারা চাইলে এই কাপড়গুলো লাগানোর পরে আয়রন দিয়ে নিতে পারেন। আয়রন দিয়ে নিলেও খুব সুন্দর ফিনিশিং হবে। ভিউয়ার্স দেখুন, আমার ডিজাইনের কাপড়গুলো সম্পূর্ণ লাগানো হয়ে গিয়েছে। এখন সাইডে যে এক্সট্রা কাপড়গুলো আছে এগুলো কেটে নিচ্ছি। এখন দেখুন, এক্সট্রা কাপড়গুলো কেটে ফেলেছি। সাইডে এখন আমি উল্টা পিঠে এভাবে পাইপেনের কাপড়টা লাগিয়ে দিব। চার সাইডে আমি পাইপেন লাগিয়ে দিব। এভাবে একটু মুহুরিটা ভেঙে লাল কাপড় দিয়ে আমি পাইপেন করে নিচ্ছি। মুহুরিটা ভেঙে সুন্দরভাবে সেলাই করে দিয়ে উল্টা পিঠ দিয়ে সেলাই করতে হবে। এরপর সিধা দিকে উল্টিয়ে নিতে হবে। দেখুন, সিধা পিঠে এনে এভাবে প্রথমে মুড়িটা একটু ভেঙে দিয়ে তারপর যতটুকু ইচ্ছে আপনাদের মোটা চেকুন রেখে সুন্দর করে সেলাইটা দিয়ে দিবেন। বন্ধুরা দেখুন, আমার চারপাশে পাইপিং লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর পাপোশটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে, সেলাই করে নিয়েছি। এখন দেখুন, খুবই সুন্দর লাগছে, কালারটাও দারুণ ফুটে উঠেছে। পাপোশটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।